আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি রুই মাছ এবং বেগুন দিয়ে অসম্ভব মজার একটি কারি। খুব অল্প মশলায় সহজেই রান্না করা যায় এমন একটি রেসিপি। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। খুব সহজ পদ্ধতিতে কিভাবে এটি রান্না করলে সবচেয়ে বেশি স্বাদের হয় আজকে আপনাদের সেটি দেখিয়ে দিব। এটি তৈরি করার জন্য প্রথমে একটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল। আপনার চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটি করতে পারেন। খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, এতে করে মাছটা ছিটে যাবে না। অর্থাৎ মাছ দেওয়ার সাথে সাথে দেখবেন মাছটা কড়াইতে লেগে ধরে। এ পর্যায়ে যদি একটু লবণ দিয়ে দেন তাহলে কিন্তু কড়াইটি পিচ্ছিল হয় এবং মাছগুলো তলানিতে লেগে ধরে না। সামান্য পরিমাণ লবণ এবং হলুদ মিশিয়ে রেখেছিলাম মাছে আগেই, এখন তা একে একে বসিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে এটাকে দুই থেকে তিন মিনিট রান্না করার পর উল্টে দিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, খুব সামান্য করে ভেজে নেব, অর্থাৎ হালকা বাদামি করে ভেজে নিতে হবে। যদি আপনারা কড়া করে ভাজতে চান সেক্ষেত্রে সেভাবেও ভেজে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন এটাকে অপর পৃষ্ঠে অর্থাৎ অপর পিঠে আরও দুই থেকে তিন মিনিট ভালোভাবে কুক করে নেওয়ার পর মাছটা তুলে নিচ্ছি। আমি এটাকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এখন একই কড়াইতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি তিনটি পেঁয়াজ ব্লেন্ড করে দিয়েছি, আপনার চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। হাফ চা চামচ করে আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালটা আপনাদের পছন্দ মতো এখানে আমি হাফ চা চামচ দিয়েছি। আর দুইটি টমেটো কুচি করে দিয়েছি, আপনার চাইলে এটাকে ব্লেন্ড করে দিতে পারেন। আর কয়েকটি কাঁচামরিচ দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তিন থেকে চার মিনিট এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে পানি অ্যাড করে দেওয়ার পর মাছগুলো বসিয়ে দিচ্ছি। এখন এটাকে লো হিটে চার থেকে পাঁচ মিনিট রান্না করব। চার থেকে পাঁচ মিনিট রান্না করার পর এটাকে তুলে নিচ্ছি। মাছগুলো খুব সাবধানে তুলে নিতে হবে, এতে করে মাছ ভেঙে যাবে না। এখন অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি চার থেকে পাঁচটি ছোট সাইজের আলু স্লাইস করে কেটে নিয়েছি আর তিন থেকে চারটি বেগুন আমি এখানে মাঝখান বরাবর ফালি করে টুকরো টুকরো কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো শেপ বা আকৃতি দিয়ে কাটতে পারেন। এখন এটাকে হাই হিটে রেখে আরো তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে বেগুন এবং আলুর কাঁচা গন্ধটা চলে যাবে এবং এটা প্রায় ফিফটি পার্সেন্ট কুক হয়ে আসবে। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল যে ঠান্ডা পানি আছে সেটি দিতে পারেন। এখন এটাকে হাই হিটে রেখে আরও সাত থেকে আট মিনিট কুক করে নিব। আপনার চাইলে লো হিটেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা কমিয়ে এবং বাড়িয়ে দিতে হবে। ঢেকে রান্না করার পর বেগুনগুলো একদমই সিদ্ধ হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি জিরা বাটা। এখানে আমি দেড় চা চামচ জিরা বাটা না সরি জিরার গুঁড়া দিয়েছি।
এখন মাছগুলো একে একে বসিয়ে দিচ্ছি। এখন এটাকে হালকা দমে লো হিটে রেখে আরো তিন থেকে চার মিনিট রান্না করব, করে এটাকে নামিয়ে ফেলবো। আপনারা চাইলে শেষের দিকে ধনিয়া পাতা কুচিও দিতে পারেন, এটা অপশনাল, আপনারা যদি পছন্দ করেন দিতে পারেন। আর গ্রেভিটা আমি এরকম রেখে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে আপনারা এটি পরিবেশন করতে পারেন কিংবা যে কোনো আইটেমের সাথে এটি রাখতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে রান্না করে দেখালাম। আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি।